ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, আমরা ত্রিভুজ জানি তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তাহলে এই এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আছে, অনেকগুলো সূত্র আছে। তাহলে ওই সূত্র ব্যবহার করে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। বা আমরা কোনো একটা সমতলে যদি একটি ত্রিভুজ অঙ্কন করি এই স্থানাঙ্ক পদ্ধতিতে, তাহলে আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করি একটি সমতলে, এই সমতলে একটি ত্রিভুজ অঙ্কন করি। তাহলে এই সমতলে আমরা একটি ত্রিভুজ যদি অঙ্কন করি, যেই ত্রিভুজের এই একটি স্থানাঙ্ক যদি এরকম হয়, এ বিন্দু, শীর্ষবিন্দু স্থানাঙ্ক, এই এ বি এবং সি একটি স্থানাঙ্ক, তিনটি স্থানাঙ্ক, তাহলে এই x3 y3, তাহলে আমরা এই ত্রিভুজটি যদি যোগ করি এরকম, এই এ বি একটি রেখা, বি সি আরেকটি রেখা হবে এই বি সি। তাহলে এই স্থানাঙ্ক পদ্ধতিতেও আমরা কি করতে পারি, এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তাহলে এই স্থানাঙ্ক পদ্ধতিতে এবং বাহুর দৈর্ঘ্য বের করে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তাহলে আমরা এই বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি বাহুর দৈর্ঘ্য বা স্থানাঙ্ক পদ্ধতিতে। এই স্থানাঙ্ক পদ্ধতিতে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তাহলে এই ইত্যাদি পদ্ধতিতে আরো পদ্ধতি আছে, আমরা কি করতে পারি, এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি এই সূত্র ব্যবহার করে, ক্ষেত্রফল নির্ণয় করা যায় সূত্র ব্যবহার করে। তাহলে নির্ণয় করা যায় এইসব পদ্ধতি ব্যবহার করে আমরা যদি এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি, আমরা প্রথমে যদি দেখি এই বাহুর দৈর্ঘ্য বের করে আমরা কি করতে পারি, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। যেহেতু স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে স্থানাঙ্ক দেওয়া থাকলে আমরা এই ত্রিভুজের শীর্ষবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে আমরা এ বি বাহুর দৈর্ঘ্য বের করি। তাহলে এ বি বাহুর দৈর্ঘ্য সমান আমরা এই রুট দৈর্ঘ্য সমান যদি আমরা সি ধরি, এই সি ইকুয়ালস টু ধরি এরকম, তাহলে এই এ বি বাহুর এই প্রান্তবিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে প্রান্তবিন্দু স্থানাঙ্ক সমান আমরা এই x1, এই x1 minus x2 ভুজ দ্বয়ের বিয়োগের বর্গ, তাহলে বিয়োগের বর্গ করলাম, প্লাস কোটি দ্বয়ের বিয়োগের বর্গ, কোটি হচ্ছে কি এই y1 minus y2, y1 minus y2 এটা উপর হোল স্কয়ার, এত একক হবে। বিসি বাহুর দৈর্ঘ্য, এই বিসি বাহুর দৈর্ঘ্য সমান আমরা যদি এ ধরি হবে ভুজ দ্বয়ের বিয়োগের বর্গ, এই বাহুর ভুজ দ্বয়ের বিয়োগের বর্গ, তাহলে ভুজ হচ্ছে কি এই x2 minus এই x3, এই বাহুর প্রান্তবিন্দুর স্থানাঙ্ক বর্গ প্লাস কোটি দ্বয়ের বিয়োগের বর্গ, কোটি হচ্ছে কি এই y2 minus y3 এত হোল স্কয়ার, এত একক। তারপর আমরা যদি এসি ইকুয়ালস টু এই এসি বর্গ এত একক, তাহলে আমরা এই তিনটি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। তাহলে এখন আমরা যদি এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি, তাহলে এর পরিসীমা বের করতে হবে, পরিসীমা অর্থাৎ এই তিন বাহুর দৈর্ঘ্যের সমষ্টি বের করতে হবে। তাহলে অর্ধ পরিসীমা পেলে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে ত্রিভুজের আমরা যদি অর্ধ পরিসীমা বের করি, তাহলে এই পরিসীমা সমান, এখন যদি আমরা ত্রিভুজের পরিসীমা বের করব, এই ত্রিভুজ এর পরিসীমা পরিসীমা সমান আমরা এই সমান 2s equals আমরা লিখতে পারি এই তিনটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি। তাহলে তিনটি বাহুর দৈর্ঘ্য এখানে কত, এই A plus B plus C plus A C B plus C এত একক হবে, এত একক একক। সুতরাং আমরা এই এস ইকুয়ালস টু পাই, এই এস ইকুয়ালস টু হচ্ছে কি এই অর্ধ পরিসীমা, এই পরিসীমা এটাকে দুই দিয়ে ভাগ করব, তাহলে A plus B plus C divide by 2 এত একক, এত একক। তাহলে এটা হচ্ছে কি এত এই ত্রিভুজের অর্ধ পরিসীমা, এইটা সমান আমরা লিখতে পারি ওই অর্ধ পরিসীমা। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা যেহেতু তিনটি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি, তাহলে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান আমরা পাই, আমরা ক্ষেত্রফলের সূত্র জানি, এই ক্ষেত্রফল আমরা বলেছিলাম যে বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান এই রুট ওভার এই এস ইন্টু এস মাইনাস এই এস মাইনাস এ এটা ইন্টু হবে এই এস মাইনাস এই এস মাইনাস বি, তাহলে এস মাইনাস সি সি এত বর্গ একক, বর্গ একক। তাহলে আমরা যদি বি লিখি, বি এই এস মাইনাস বি, তারপরে এস মাইনাস সি, তাহলে এত বর্গ একক। এখানে এই এস এর মান আমরা তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে এস এর মান পাবো, এস এর মান জানা থাকলে এইভাবে বসিয়ে আমরা কি করতে পারি, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। বা এখানে যদি এইখানে আমরা যদি ত্রিভুজের এরকম মান দেওয়া থাকে, এই এ ইকুয়ালস টু যদি আমরা এরকম 5 একক পাই, এই 5, বি ইকুয়ালস টু যদি থাকে 3 একক, এত যে কোনো সেন্টিমিটার বা মিটার বা গজ বা ইঞ্চি যাই থাকুক, বা সি ইকুয়ালস টু যদি থাকে 4 একক, তাহলে আমরা এস এর মান বের করতে পারবো। আমরা যদি এরকম দেখি যে আমরা এটা যদি কপি করে নিয়ে আসি, তাহলে এখন এই ত্রিভুজের থেকে আমরা যদি এর পরিসীমা বের করি, পরিসীমা সমান এই 2s, এই 2s equals to আমরা পাই এই A plus B plus A plus B plus C এত একক, এত একক। তাহলে এখানে মান বসালে আমরা পাই এই এ এর মান আমরা কত 5 প্লাস 3 প্লাস 4 এত একক, বা এই এ এটা সমান আমরা পাই 12, 12 2s equals to এটা, সুতরাং এস ইকুয়ালস টু পাই আমরা এই 6 এত একক।
তাহলে এস এর মান পেয়ে গেল। সুতরাং আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি এখন, ত্রিভুজের ক্ষেত্রফল। সুতরাং এই ত্রিভুজ ABC, এই যেহেতু তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এর ক্ষেত্রফল সমান, এই ক্ষেত্রফল সমান আমরা পাই এ রুট ওভার, আমরা এই রুট ওভার এই S into S into S minus A S minus B এই এস মাইনাস সি এত বর্গ একক, বর্গ একক। আমরা এতটুকু যদি মুছে নিই, আমরা মুছে নিলে পাই, এতটুকু যদি মুছে ফেলি এত বর্গ একক, বর্গ একক। আমরা যেহেতু ক্ষেত্রফল এটা আমরা সবসময় বর্গ লিখতে হবে। তাহলে এখন আমরা যদি মান বসাই, এই এস ইকুয়ালস টু পেয়েছি কত 6, 6, তাহলে S equals to 6, A equals to 5, তারপরে এই S equals to 6, B equals to 3, তারপরে S equals to 4 6 minus 4 এত বর্গ একক, বা এটা সমান আমরা পাই এখানে, এটা সমান আমরা পাই, তাহলে এটা সমান আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এটা সমান পাই এই 6 একক বর্গ একক বর্গ একক। তাহলে এইভাবে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে এর ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, বা স্থানাঙ্ক পদ্ধতিতেও ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। তাহলে আমরা এটা পরের লেসন দেখব যে কিভাবে স্থানাঙ্ক পদ্ধতিতে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যায়।